আপনাদের সম্মুখে এখন পরিবেশন হচ্ছে ডিজিটাল বাংলাদেশের ডিজিটাল ফকির।
সকলে ভালো রয়েছেন? ঘরে দশটা টাকা দিয়ে যাও রে ন্যাংরা খুরা কানা রে, ডাল ভাত খাবো দুপুরে। আল্লাহ, ব্যবসা বাণিজ্য নাই, তোর একটা চেম্বার খুলছি, তা কামাই হচ্ছে না। দোয়া করবেন আমার লেগে, কঠিন করে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার আর একটা ওই পাশের গোডাউনে গোডাউন খুলছি, আরেকটা গোডাউন খুলছি।
এই যে কামাই হবে, আমার কামাই হবে। সালাম আলাইকুম স্যার।
হ্যাঁ হ্যাঁ,
স্যার দেন, স্যার স্যার দেন, স্যার বিক্রি দেন, দেখতেছেন খালি দাঁড়ালোছি।
কি দেবো? তোমার এই বয়সে তুমি বিক্রি করতে চাও, তোমার কি পোলা পান নাই?
স্যার কি কন, আমার তিন পোলা, এটা ইঞ্জিনিয়ার আর একটা পাইলট আর একটা আমার মতো বিজনেসম্যান।
তে তুমি তোমার ভাত কাপড় দেয় না, তুমি এই বয়সে এরকমই করতে চাও?
এ কি কয়, ওরা আমার ভাত কাপড় দেবে কি, ওরাই আমার দেওয়া লাগে, বোঝাই না।
মানে বুঝলাম না।
মানে মনে করো যেটা পাইলট ঠেলা গাড়ি চালায়, ঠেলা গাড়ির পাইলট, আর মনে করেন যেটা ওই যে ইঞ্জিনিয়ার, ওই ছাতি আছে না, ওই ছাতি সারে, স্যার তো বোঝেই নাই। আর আর যেটা ওই যে বিজনেসম্যান, ওটা আমার মতোই সেম। ওই মনে করেন ও সদরঘাটে, আমি রেল গেটে, ও শুইল বিক্রি করে, আমি দাঁড়ালো যে হেরে দশটা টাকা দিয়া যান বাইরে ন্যাংরা খোরা কানা রে, ডাল ভাত খাবো দুপুরে।
তোমাকে যদি আমি দশ কোটি টাকা দেই, সেই দশ কোটি টাকা দিয়ে কি করবা?
স্যার আমার প্ল্যান কি শুনবেন?
হ্যাঁ বলো।
তাহলে দিবেন নে?
হ্যাঁ দেবো না।
আচ্ছা মনে করেন এরকম তিন বিঘে জায়গা আমি কিনবো, কিনিলে এখন বিশাল শপিং মল দিব ওখানে।
আচ্ছা আচ্ছা,
শপিং মল দেওয়ার পর মনে করেন ভিতরে যে এবার করে
gym centre,
gym centre, gym centre, আবার ওই যে ভিতরে লাই মনে করেন গোসল দেয়, পুকুর, একটা পুকুর বানাবো।
swimming pool.
হ্যাঁ হ্যাঁ সুইমিং পুল, সুইমিং পুল।
ও আচ্ছা,
আমি মূর্খ মানুষ, কিছু কবির পারিনি, মনে থাকে না। ওই তো ওইটি দেবেন স্যার, প্রত্যেকটি জায়গায় এসি করা থাকবে। মনে করেন একবারে বিদেশি থেকে সব আনা হবে, লোকজন সব থাকবে। আমি বাইরে স্যার এটা লাস্ট, মানে লাস্ট প্ল্যান আমার স্যার, বাইরে হচ্ছে তিন তলার সমান এটা গেট দেবো, এত সুন্দর করে গেট দেবো জানেন।
হ্যাঁ তারপরে তারপরে
লাস্টে কি করব, আমি নিচে স্যার গেটের ওখানে দাঁড়ালো বিক্রি করবো।
তাহলে তুমি বিক্রি ছাড়বে না? না,
দেখতে নাই স্যার, এটা বাপ দাদার পিছে, আমার আব্বা তো আমাকে নামই ঠিক আছে ফকির চান, তাহলে তো বোঝা লাগবে,
তোমার বাপই তোমাকে সর্বনাশ করছে।
ওই তো বোঝা লাগবে স্যার।
এ দুইটা থাল কি কামে?
স্যার নতুন একটা চেম্বার খুলেছি বুঝছেন, আপনাদের দোয়া আল্লাহ দিলে ভালো ইনকাম টিনকাম হচ্ছে। এটা ছিল, এটা দিয়ে কাম পরে মনে করেন এখানে নতুন খান কিনেছি, বুঝেছেন আপনারা?
ও, তোমার থাল দেখে আমার একটা কথা মনে পড়ে গেল।
কি কথা স্যার? স্যার কন।
আমার বাসায় আজকে হলে কি পোল্ট্রি মুরগি দিয়ে রান্না করছে, চলো খা আসি।
স্যার খাবো তো, তার আগে আমি বাড়ি আমার ফোন দিয়ে আগে আমার গিন্নিতে শুনি যে কি রান্না হইলো, তাছাড়া আবার অন্য জায়গায় খাইয়া মুখ মাইর দিল লজ আছে নাকি? এই কল দেই। স্যার আপনি লোরেন না, এখানে খান আবার চলে যাবেন পারেন, এই পালে আছেন স্যার।
না আমি যাবো না।
এটা তো two G phone, four G দি লাগায়, তাছাড়া ভিডিও কল হবিল না। কোনের ফোন কোনে গেল না? এই যে হ্যালো জরিনের মাও, হ্যাঁ কি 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 রান্না করেছে আজকে দুই পরে? খাসির গোস্ত দিয়ে ডাইলবো না।
বাবা রে, ফকিরের হাতে আবার এত বড় টাচ।
ঠিক আছে ঠিক আছে ঠিক। আর তোমাকে এত সুন্দর লাগছে, পার্লারে গেছিলে নাকি? ইরে বাবা রে, কঠিন কঠিন লাগছে। ঠিক আছে আমি ফোন রাখিয়ে দেখ স্যারের হাতে কথা করছি, ভালো থাকো করলাম। স্যার যাও বিলন আপনার বাড়ি। এটা আমার গেদার মা হচ্ছে খাসির গোস্ত দিয়ে মনে করেন ডাইল মাছ দিয়ে ভুনা করছে।
ইরি আল্লাহ রে, আমি এত বড় টাকা আলা পয়সা আলা লোক হয় আমি খাসির গোস্ত মাসে একবার খাবির পারি না, আর তুমি
বোঝা লাগবে স্যার, পাওয়ার অফ মানি ফকির, বুঝছেন আপনি স্যার? স্যার আপনি এক কাম করতে পারেন, আপনি যদি না চলে আমি নতুন একটা ব্রাঞ্চ খুলেছি, তাহলে আপনি আমার নতুন ব্রাঞ্চে জয়েন দিতে পারেন।
তাহলে তুমি আমাকে একটা চাকরি দিয়ে দাও।
অবশ্যই স্যার, ধরেন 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 ধরেন, তাহলে খালি আমার হাতে গান ধরবে।
আমার।
আরে দশটা টাকা দিয়ে যাও আইরে ন্যাংরা খোরা কানা রে, ডাল ভাত খাবো দুপুরে। ধন্যবাদ সবাইকে সৃজনের পক্ষ থেকে।